শখ করে প্রথমবার ছেলে মেয়েকে ফুচকা আর চটপটি বানিয়ে খাওয়ালাম।
আসসালামু আলাইকুম। আজকে আমি চটপটি এবং ফুচকা দুটাই একসাথে বানিয়ে দেখাবো আপনাদের সাথে, আর মজা করে সবাই মিলে প্রথমবার বানাচ্ছি তো সবাই মিলে খাবো, ভুল ত্রুটি হলে দেখে নেবেন। প্রথমে আমি এখানে হচ্ছে ডারবি ডাল নিয়েছি, আর নিয়েছি সামান্য পরিমাণে একটু মসুরের ডাল, আর নিয়েছি আলু, আর নিয়েছি হচ্ছে এক চামচের মতো হচ্ছে শুকনা মরিচ, সামান্য পরিমাণ হলুদ, অপশনাল দিতেও পারেন নাও পারেন, এক চামচের মতো লবণ, আর দিয়েছিলাম এক দুই চামচের মতো সয়াবিন তেল, আর দিয়েছি চটপটি মশলা প্রায় তিন চামচের মতো, বড় চামচের তিন চামচের মতো। এই রেসিপিটা কিন্তু আমি শুনেছিলাম যারা ফুচকা বানায় প্রফেশনাল তাদের কাছ থেকে, ডাল দিলে নাকি একটু থিকনেসটা ভালো হয়, খেতেও নাকি ভীষণ মজা হয়। আর চটপট করে বানাবো এই জন্য আমি প্রেশার কুকারে বানাচ্ছি, খুব সহজেই কিন্তু হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি আটাটা ডো করে নিচ্ছি। তা আমি আটাটা আগে গুলে ফেলেছি, ভিডিও করার কথা মনে ছিল না। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, দুই টেবিল চামচের মতো সুজি নিয়েছি। সুজির পরিবর্তে আপনারা চালের আটাও দিতে পারেন, শুকনা চালের মানে চালের আটা যেটা থাকে সেটা দিতে পারেন। আর এক চামচের মতো নিয়েছি হচ্ছে বেসন, আর নিয়েছি এক চামচের মতো ইয়ের তেল, সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটু রেস্টে রেখেছিলাম প্রায় দশ মিনিটের জন্য। আর এখানেই তো বানাতে এসেছিলাম, বানানোর কিছু খুঁজে পাচ্ছিলাম না, পরে এটা বাসায় ছিল, এটা দিয়ে ভাবলাম বানানো যায় কি না। প্রথমে একটু তেল দিয়ে পরোটা যেভাবে বানায় ঠিকভাবে বানাতে গিয়েছিলাম, বানাতে গিয়ে আমার কী অবস্থা হলো একটু পরে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কী অবস্থাটাই হয়েছিল, কোনোভাবে এটা ছাড়াতেও পারছিলাম না, বানাতেও পারছিলাম না। এই হলো আমার অবস্থা। প্রথমবার বানাতে গেলে যাই মেজাজটা তো খারাপ হয়ে গেল, কিন্তু আমি ব্যক্তি হাল ছাড়ার ব্যক্তি না। প্রথমবার বানাতে এসেছি তাতে কি হয়েছে, বানিয়ে ছাড়বো আর খেয়েই ছাড়বো। ছেলে মেয়েকে বানিয়ে খাবো আর এইভাবে রাখা যায়? যেহেতু চটপটিটা উঠিয়ে দিয়ে এসেছি, ফুচকা না হলে কি চলে বলেন, যেহেতু ফুচকার মতো করেই খাবো। তো এখানে আমি আবার ডাইরেক্ট আটা দিয়ে রুটির মতো করে বানিয়ে নিলাম, তখন দেখছি মাশাআল্লাহ না হয়ে যাচ্ছে। আর এই তো মেয়ে দেখতে পাচ্ছেন, মায়ের দেখা দেখি মেয়েও বানানোর ট্রাই করছে। বাচ্চারা আসলে এমনই হয়, মাকে ফলো করে করে মায়ের মতো বানায় মেয়ে বাচ্চারা। আমিও কিন্তু ছোটোবেলায় আমার মায়ের সাথে এরকম করে বানাতাম। কে কে বানাতেন মায়ের সাথে এরকম করে? আটা দেখলেই কোনো কিছু বানাতে ইচ্ছা করে। আর এই তো ইগনোর করবেন, আমি কিন্তু আবার হচ্ছে ঘির বয়াম দিয়ে বানাচ্ছি, বাসায় কিছু খুঁজে পাচ্ছিলাম না, আর আমি কিন্তু পিঠা বানাতেও পারি না ওইভাবে, এই জন্যই দেখতে পাচ্ছেন সুন্দর করে হয়ে গেছে, প্রথমবার বানাচ্ছি। এই তো তেল দিয়ে দিয়েছি, সবগুলো ফুচকা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে তেঁতুলটা গুলে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে টক টক সব কিছু রেডি করে নিয়েছি। আর আমার মেহমানগুলো বসে গেছে, তারা এখন খাবে মজা করে। আর টক কী দিয়ে বানিয়েছি, টকটা ভিডিও করিনি। এখানে হচ্ছে টকটা একটু পানিতে গুলে নিয়েছি, একটু দিয়েছি হলে চটপটি মশলা, চিনি আর হচ্ছে লবণ দিয়ে, আর এই যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, সামান্য একটু লেবু দিয়েছিলাম। এখানে শসা, গাজর, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি। ডিমটা দিইনি কারণ ডিমটা ভালো লাগে না আমার, কেমন যেন গন্ধ লাগে।
আপনার ডিমটা ইচ্ছা করলে দিয়ে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর থিকনেস এসেছে মুসুর ডাল দেওয়ার কারণে কিন্তু। যেহেতু আমি ফুচকাও খাবো চটপটিও খাবো এই জন্য। আর দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা ইচ্ছা করলে এর ভেতর তাল মাখনিয়ে দিতে পারতেন, আবার হচ্ছে খাওয়ার সোডা দিলে আর একটু বেশি ফোলে। যেহেতু দুইটার কুড়োটাই আমার বাসায় ছিল না, যা ছিল তাই বানিয়েছি স্বাস্থ্যকর পরিবেশে। আসলে বাইরে তো খেতে গেলে কিন্তু একবার খেলে আর একবারও খেতে ইচ্ছা করে, বেশি খেলে আবার সমস্যা হয় পেটের। এই জন্য বাসায় বানাচ্ছি, নিজের ইচ্ছা করে মতো যা যা থাকে তাই দিয়ে সুন্দর করে বানাচ্ছি। ছেলে তো অনেক মজা করে খাচ্ছে, ওকে বলছি আজকে খাও, ইচ্ছা মতো খেতে পারবো, তোমরা যা ইচ্ছা তাই খেতে পারবা, কোনো ইয়ে নেই, মজা করে সবাই খেয়ে নাও। আমার ছেলে তো প্রথমবার খেয়ে তার মুখের ইয়ে দেখলে বুঝতে পারবেন খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তাকে যদি জিজ্ঞেস করেন কেমন হয়েছে সানিন বাবু, সে বলবে কি বলবে কি না বলবে খুঁজেই পাবে না সে, <laughs> সে কখনো ভালো বলে না, এইটা তার অভ্যাস। এই তো আমার মেয়েও কিন্তু সুন্দর করে ভাইকে ফলো করে করে বানিয়ে খাওয়ার চেষ্টা করছে। আর সে কিন্তু আমার ছেলে কিন্তু এটা কিন্তু একবার খায়নি, বাকি পরের দিনও খেয়েছিল। এটা কালকে বানিয়েছিলাম, আজকে ছিল ফ্রিজে, সে সেটাও খেয়েছে। সে এতটা মানে খাওয়া সবগুলো সে বেশি বেশি খাবে, আবার কালকেও কিন্তু ওভারলোড খেয়ে ফেলেছিল। বলছে আম্মু আমি আজকে ওভারলোড খেয়ে ফেলেছি, অনেকগুলো খেয়ে ফেলেছি। তাই তো সবাই মজা করে খাচ্ছে, ভাগ্নিও নিজের ইচ্ছা মতো বানিয়ে বানিয়ে খাচ্ছে। আজকে সবাইকে দিয়েছি বানিয়ে বানিয়ে খাও। আর আমি এখন ভয়েস দিতে গিয়ে আমার এখনও জিভে পানি চলে আসছে, আমার কিন্তু দোষ নেই, টক দেখলে সবারই জিভে পানি চলে আসে। আর ফুচকা হলে মেয়েদের চটপটি লাভার। আর এখানে আমার জায়েদের আর এক জায়ের মেয়েদের জায়েদের পাঠিয়ে দিচ্ছিলাম, চটপটি বানিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে দেখলে, কালারফুল মাশাআল্লাহ।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন, সুন্দর একটা কমেন্ট করবেন।